আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। মার্কেটের ভিতরে all3 নামক একটা প্রজেক্ট কিন্তু বেশ কিছুদিন যাবৎ চলমান ছিল। এই প্রজেক্টটা, এই যে all3 যেই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা নিয়ে কিন্তু আমরা নিষেধ করছিলাম। আর নিষেধ করলে কে শুনবে? যখন একটা প্রজেক্ট উইড্রো দেয়, সেই প্রজেক্টটা নিয়ে যদি আমরা আগে থেকে সতর্ক করি, তখন বলবো এ জায়গা থেকে তো আমি উইড্রো পাইছি। আরে ভাই, সমস্যাটা হবে তো দশ দিন পরে। আমরা যখন আগে ভিডিওতে, সেই ভিডিওতে বিভিন্নভাবে এই যারা ইউজার আছে তাদেরকে বলে যদি স্ট্রাইক দেওয়ার কথা, তারা পর্যন্ত স্ট্রাইক দিয়ে দেয়। বাংলা টাকা বিকাশ এবং নগদ থেকে চলমান। যদি প্রজেক্টগুলোতে সমস্যা দেখা দেয়, আপনারা বিভিন্নভাবে সাইবার সিকিউরিটিতে অনেক সমস্যা করার চেষ্টা করেন। আসলে এইগুলো বিভিন্ন এজেন্ট বিভিন্ন জায়গাতে বসা থাকে, কোম্পানি নিজস্বভাবে যে মালিক তিনি কিন্তু এই পেমেন্টগুলো চালু করে থাকে না, আপনারা সকলেই জানেন। এবং এগুলো করে বিভিন্ন এজেন্টরা, এবং বিনিময়ে ওদেরকে টাকা দেওয়া হয়, ওরা একটা পার্সেন্টেজ পায়। এই লোভের জন্যই কিন্তু ওরা বিভিন্নভাবে এজেন্টরা কিন্তু এই কাজগুলো করে বিকাশ এবং নগদের। তো এখন এ জায়গাতে আপনি ইনভেস্ট করছেন কিসের আশায়? লোভের আশায়। লোভটা কি? আপনি একশো টাকার বিনিময়ে পাঁচশো টাকা পাবেন, এই লোভের আশায় করছেন। শেষ পর্যায়ে কি হয়, এই প্রজেক্টগুলো কিন্তু আসলেই স্ক্যাম হবে। এবং আমরা শতবার বলার পর আপনারা শোনেন না, কারণ আমরা বাঙালি, আমাদের লোভ কাজ করতে হবে। দেখেন ইউএসডিটি ডলার থেকে চলমান এই ওয়েবসাইটগুলো কিন্তু মোটামুটি ভালো একটা সময় লাস্টিং করে, এবং এই সকল প্রজেক্টে আপনারা যদি কাজ করেন অন্ততপক্ষে পাঁচ থেকে আট মাস কিন্তু কাজ করতে পারেন। কিন্তু বাংলা টাকায় যেগুলো চলমান এগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করে না। তাই এই সকল প্রজেক্ট থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং যারা এই ধরনের ক্ষতিগ্রস্ত হইতেছেন, আপনাদেরকে বলা হইতেছে যে এখন বিভিন্নভাবে ভোটার আইডি কার্ড কেওয়াইসি করার জন্য এবং তিন হাজার টাকা দেওয়ার জন্য আপনারা অবশ্যই শেষ সম্বলটুকু শেষ করবেন না। আর আপনারা এই জায়গাতে ইনভেস্ট থেকে অবশ্যই বাংলাদেশ বাংলার বিকাশ নগদের ওয়েবসাইটগুলোতে বিরত থাকবেন। দুই মাস আড়াই মাসও টেকে না, এর আগে স্ক্যাম করে। তাই এই সকল প্রজেক্ট থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তা না হলে আপনারা কিন্তু আপনাদের নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনবেন। এবং এভাবে ক্ষতি আসলে নতুন যারা অনলাইনে আসে তারা কিন্তু এই ক্ষতিগ্রস্ত একবার না একবার হয় এবং অনলাইনকে আসলে ই বলে। আর যে এমনিতে যে প্রজেক্টগুলো যেগুলো ইউএসডিটি ডলার চলমান, যে আমি কিন্তু ওগুলোকে সাপোর্ট করতেছি না। যেমন আপনি বলেন টেজার এনএফটি নামক একটা প্রজেক্ট ছিল, চার বছর মার্কেটের ভিতরে ছিল। আরও অনেক প্রজেক্ট ছিল চার বছর পাঁচ বছর এক বছর, এগুলো অনায়াসে মার্কেটে থাকে। কিন্তু এই বাংলাদেশি প্রজেক্ট যেগুলো আসে এগুলো তিন মাস আড়াই মাস পরে কিন্তু মার্কেট থেকে উধাও হয়ে চলে যায়। এবং এই সকল প্রজেক্ট আসলে মানুষকে বেশি ক্ষতি করে। তাই বাংলা প্রজেক্টগুলো এড়িয়ে চলবেন। এবং এই প্রজেক্টগুলো আসলেই লোভে পড়েন কেন? কারণ ওরা কোথা থেকে দেবে, ওদের কোনো অনলাইনে তো টাকা থাকে না। তাই এই সকল প্রজেক্ট থেকে অবশ্যই আপনার কী করবেন, এড়িয়ে চলবেন। তাছাড়া শুধু all3 না, এই ধরনের যতগুলো বাংলা প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে যদি আপনারা এড়াই চলেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এবং নতুন মেম্বাররাই আসলেই ক্ষতিগ্রস্ত হয় এবং নতুন মেম্বারদেরকে ডাকে পুরাতন মেম্বাররা। সাধারণ কিছু লাভের আশায় ব্যক্তির ক্ষতি করে কী লাভ? অনেক ভালো প্রজেক্ট মার্কেটের ভিতরে আছে যেগুলো শুরুর দিকে থাকতে পারলে ভালো ইনকাম করা যায়, কিন্তু কিছু ফালতু প্ল্যাটফর্মে গিয়ে আপনারা কিন্তু অনেক পরিমাণে ক্ষতি করে ফেলেন। তো এই সকল প্রজেক্ট থেকে অবশ্যই মানে বিরত থাকবেন। আর এই সকল ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, বাংলাদেশের প্ল্যাটফর্মগুলো এক মাস দেড় মাসের বেশি টিকে না। তাই কারণ এই সকল প্রজেক্টে অতি দ্রুত ইউজার হয় এবং পরবর্তীতে মধ্যখানে ইউজার খুব কমে যায় এবং এই প্রজেক্টগুলো মানে খুব দ্রুত স্ক্যাম করে এবং বিকাশ নগদে মানুষ দ্রুত করতে পারে, দ্রুত উইথড্র এবং ডিপোজিট করতে পারে, সেই জন্য অনেক ভাইরাল হয়। তাই এই সকল প্রজেক্টে আসলে স্ক্যাম দ্রুত করে এবং এই সকল প্রজেক্ট আসলে স্থায়ী না, এগুলো কোনো ইনকামের মাধ্যম না, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।